বর্তমান বাজারে কত টাকা থাকলে কোরবানি দিতে হবে কিস্তি বা ঋণ থাকলে কোরবানি করা যাবে কিনা বর্তমান বাজারে কত টাকা থাকলে কোরবানি দিতে হবে এটা তো আমাদের জানা দরকার কোরবানির বিষয় রাসুলের হাদিস হচ্ছে মাউ ফেলাম সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা তোমাদের কারো যদি কোরবানি দেওয়ার সামর্থ্য থাকে থাকার পরেও যদি কোরবানি না দেয় তাহলে সে যেন ঈদগাহের নামাজে আমাদের সাথে জয়েন না করে এটা রাসুলের হাদিস এখন কোরবানি সামর্থ্য থাকলে দিতে হবে আর নয়তো রাসুল বলেছেন ঈদগাহে আসা যাবে না এটা রাসুলের হাদিস এজন্য অলামায় কেরাম বলেছেন কোরবানি দেওয়া হচ্ছে সামর্থ্যবান ব্যক্তির ওপরে ওয়াজিব জোরে বলেন কোরবানি দেওয়া কি এখানে আবার কিছু কিছু হলামারা বলেছেন সুন্নতে মুয়াক্কাদা সুন্নাতে মুয়াক্কাদা কিন্তু আবার ওয়াজিবের কাছাকাছি তো আমরা ওয়াজিব যেই মত এই মতটা আমরা গ্রহণ করি এখন বিষয় হচ্ছে আমাদের সামর্থ্যের রেশিওটা কি রাসুল তো বলেছেন সামর্থ্য থাকলে দিতে হবে অন্যতীদিকে আসা যাবে না তো সামর্থ্যের রেশিওটা কি সামর্থ্যের রেশিওটা কি এটা আবার হাদিসে বিস্তারিত বলা নেই এক্ষেত্রে ওলামায় কেরাম কিছু মত কিছু মাসাল ইস্তিন বাদ করেছেন একটা মত হচ্ছে জাকাতের যেই নিসাব স্বর্ণ যদি সাড়ে সাত ভরি থাকে আর রোপা যদি সাড়ে বাহান্ন ভরি থাকে এই পরিমাণ সম্পদ বা তার মূল্য সেই পরিমাণ পয়সা যদি থাকে তাহলে আপনার ওপরে নিসাব এসে গেছে তবে জাকাতের জন্য এই মালগুলো এক বছর পরিমাণ স্টে করা লাগে আর কোরবানির জন্য এক বছর পরিমাণ থাকা লাগে না বরং কোরবানির জিল হজের দশ এগারো বারো তেরো কেউ বলেছেন তেরো এই দিনগুলোর মধ্যে যদি এই পরিমাণ সম্পদের মালিক আপনি হন তাহলে আপনার উপরে কোরবানি দেয়া লাগবে এখন এই হিসাব অনুযায়ী বর্তমানে স্বর্ণের দাম কি বেশি না কম যত দিন যাচ্ছে কমতেছে না বাড়তেছে খালি বাড়তেছে না লিফ্ট সহ দৌড় এক লাখ আটাত্তর হাজার এখন এক লাখ আটাত্তর হাজার যদি বর্তমান আজকের বাজারে স্বর্ণের দাম হয় তাহলে সাড়ে সাত ভরি স্বর্ণের মূল্য কত আসে তাহলে দেখেন সাড়ে সাত ভরি স্বর্ণের মূল্য তেরো লাখ টাকার মতো চলে আসে আর রুপার স্ট্যান্ডার্ড যদি আপনি ধরেন তাহলে রুপার মূল্য আছে দুই হাজার টাকা ভরি তো সাড়ে বাহান্ন ভরি যদি হয় এক লাখ চার হাজার পাঁচ হাজার এমন এখন বিষয় হচ্ছে ধরেন যদি স্বর্ণকে ধরেন তাহলে লাখ টাকা এই বাজারে আর রূপা যদি ধরেন তাহলে আবার এক লাখ চার হাজার টাকা কিন্তু এখন বিষয় হচ্ছে কোরবানির সবচেয়ে বড় জন্তুর নাম হচ্ছে উঠ কোরবানি দেওয়ার সবচেয়ে বড় জন্তুটা উঠ আর সবচেয়ে ছোট জন্তুটা কথা বলেন এখন একটা ছাগল ভেড়া বকরি কিনতে কি তেরো লাখ টাকা লাগে এক লাখ লাগে আপনার কাছে এক লাখও নাই কিন্তু ষাট সত্তর আপনি চাইলে কিন্তু সন্তুষ্টির জন্য আপনার সামর্থ্যের আলোকে আট দশ হাজার টাকার ভেতরেও একটা ছাগল কোরবানি দিতে পারেন পারেন না এই জন্য শুধু ওই সাড়ে সাত ভরি আর সাড়ে বাহান্ন ভরির দিকে না তাকিয়ে যেহেতু আল্লাহ সন্তুষ্টির জন্য আমি দিব আমি আমার ওপর থেকে দিয়ে দিই আমার তো ষাট সত্তর আশি হাজার টাকা আছে আমি দিয়ে দিই আর যদি তেরো লাখ টাকার দিকে তাকান তাইলে কোরবানি দিতে জীবন বেড়ে যাবে আর স্বর্ণ যেভাবে দৌড়াচ্ছে এ তো দিন কয় বছর পরে কোটি টাকার দিকে চলে যাবে তো এই জন্য ওই দিকে না তাকে যদি সামর্থ্য থাকে আপনি দিয়ে দিবেন কিস্তি বা ঋণ থাকলে কোরবানি করা যাবে কিনা হ্যাঁ কিস্তি বা ঋণ এখানে আবার ভাগ আছে সব কিস্তির উপরে কোরবানি আসবে না আবার সব কিস্তি বা ঋণ থাকলে কোরবানি মাফ হবে না তার কারণ হচ্ছে এমন কিস্তি বা এমন ঋণে আপনি পড়ে গিয়েছেন যে ঋণটা আপনি করেছেন একান্ত নিজের মৌলিক চাহিদা পূরণে ঘরে বাজার নাই চাল নাই ডাল নাই বাসা ভাড়া নাই ছেলে মেয়ের পরীক্ষার ফি নাই ধার করেছেন কর্য করেছেন ঋণ নিয়েছেন ওই অবস্থায় আপনার ওপরে কোরবানি অজীব হবে না তবে এমন ঋণ যে ঋণ আপনি করেছেন বিজনেস পারপাস শখের বসে আপনার পাঁচ লাখ টাকা ব্যবসায় আছে আপনি আরো দুই লাখ টাকা ঋণ করে ব্যবসাকে বাড়াতে চেয়েছেন এখন ওই দুই লাখ টাকা যে ঋণ করছেন এটা কি প্রয়োজন এখন যদি আপনি বলেন না আমি ঋণ আমি কোরবানি দিব না তাহলে বাংলাদেশে মোটামুটি সর্বোচ্চ ধনী যে বেডা কোরবানি আসে না কারণ হয়তো সে পঞ্চাশ হাজার কোটি টাকার মালিক কিন্তু ব্যাংক থেকে আবার পাঁচশো কোটি টাকা নিয়ে রাখছে তার লোন আছে পাঁচশো কোটি তো তার উপর তো জীবনে কোরবানি আসবে না তো এই জন্য শখের বসে যেই ঋণ এই ঋণ করা থাকলেও আপনাকে কোরবানি দেওয়া লাগবে আর মৌলিক প্রয়োজনে যেই ঋণ এই ঋণ থাকলে আপনার ওপরে কোরবানি আসবে না